না করলে ওদের সিদ্ধান্ত, তো মমতা যা বলবে তাই করবে। করার পরে তো আমার যাওয়ার জায়গা আছে। আমি শঙ্কর ঘোষ তো কোর্টে গেছিলাম, কোর্ট বিকাশ দাসের পিটিশনে 144 রিজেক্ট করে, আর আমাকে বলে যে 144 রিজেক্ট হয়ে গেছে, আপনার কোনো বার নেই, you may গো, আপনাকে অবস্ট্রাকশন করলে আমাদের কাছে আসবে। আমাকে অবস্ট্রাক্ট করলে ওখানে আমি ধর্ণা প্রদর্শন দেবো, ওরা অ্যারেস্ট করতে চাইলে করবেন, নইলে কালকে আমি কোর্টে যাবো। Rajiv Kumar will face consequence.
একদম নিয়ম মেনে 1+3 দাদা, চারজনের বেশি তো নয়, তাহলে তো ভায়োলেট হচ্ছে না।
সেটা তো ওদের জিজ্ঞেস করুন ভাই, আমাকে কেন জিজ্ঞেস করছেন? আমাদের প্ল্যান তো ছিল 25 জন যাওয়ার, আমরা সিদ্ধান্ত পরিবর্তন করে তো আপনাদের আগেই বলেছি 12টার সময় আমরা চার যাচ্ছি, আমরা 144কে অনার। এরপরে যদি ওরা কিছু করে, ওরা আইন ভাঙবে, আমি আইন ভাঙবো। আর আমি পুলিশের সঙ্গে হাতাহাতি করি না, নিচুতলার পুলিশের সঙ্গে আমার কোনো শত্রুতা নেই। আর আমি মন্ত্রলিপ্ত শপথ নিয়েছি বিধায়ক হিসেবে। I am leader of opposition, very responsible post. আমার লড়ার সিস্টেমের আইন বিশারদ যাতে ওই মহিলাগুলোকে এই সময়কালের মধ্যে ভয় দেখিয়ে কেস করে কন্ট্রাকচুয়াল চাকরি, টাকা পয়সার লোভ, সব রকম করা যায়, অনেক রকম কৌশল। একটা 10,000 টাকা চাকরি দিচ্ছি, পক্ষে চলে এসো, মুখ বন্ধ করো, এই পলিসি হতে পারে। প্রচুর কালো টাকা আছে। তো আজকে তো আবার সুপ্রিম কোর্ট ইলেকটোরাল বন্ড বাতিল করে দিয়েছে, টাকা ফেরত দিতে বলেছে, 1000 কোটি ফেরত দিতে হবে। তো ব্যানার্জির কাল থেকে ডুগডুগি বেজে যাবে, হেলিকপ্টার আর প্লেন চড়া বন্ধ। সুপ্রিম কোর্ট আজকে লন্ঠন জ্বালিয়ে দিয়েছে। আমি হিসাব রাখি, সুপ্রিম কোর্ট বলে দিয়েছে ফেরত দিতে, ফেরত দিক। এবার তো জমবে মজা।